হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি বেথুয়াডহরি নাকাশিপাড়া থানা আরপাড়া ব্রিজে। এই আরপাড়া ব্রিজ কিন্তু এখন ভাইরাল ব্রিজ নামে পরিচিতি হয়ে উঠছে। কেন? এখানকার যে সৌন্দর্য, এখানকার যে প্রকৃতি, এই এলাকার যে একটা সৌন্দর্য একটা এলাকা, সেটাই কিন্তু তুলে ধরার জন্য আমি কিছু আপনাদের সামনে তুলে ধরতে এসেছি। বিষয়টা কি, আজকে এই আরপাড়া ব্রিজে একজন রিল ভিডিও বানাতে এসেছে দিদিভাই, তার কাছে আমি কিছু কথা জিজ্ঞেস করব। বলছে, আপনি কি ভিডিও করেন?
হ্যাঁ।
কি কি ভিডিও করেন?
আমার কোনো কমেডিও করি, রিল করি, কোনো ঠিক নেই।
এবং কিসে কিসে?
মানে ইনস্টাগ্রাম করি আর ফেসবুকে করি।
আর ইউটিউব করেন না?
না, আগে ইউটিউব করতাম, ইউটিউবটা ছেড়ে দিয়েছি।
তাহলে ইউটিউবটা শুরু করে দেবেন?
হ্যাঁ, ইউটিউবটা খুব তাড়াতাড়ি শুরু করবো।
তা আপনার পরিচয়, আপনার নাম, বাড়ি কোথায়?
আমার নাম স্বপ্নাপ্রিয়া, পালপাড়া।
আপনারা শুনতে পারলেন, এই যে দিদি ভাই, ইনি কিন্তু রিল ভিডিও বানায় এবং আজকে এই আরপাড়া ব্রিজে এসছেন এবং তিনি কিছু ভিডিও বানিয়ে নিয়ে যেতে। তো উনি সকলের একটু সাপোর্ট চাইছে এবং ওনাকে একটু বেশি বেশি করে আপনারা লাইক কমেন্ট শেয়ারটা করবেন। এবং উনি যদি ভবিষ্যতে আপনাদের সাপোর্টে বড় হয় এবং আপনাদের সাপোর্টে উনি একটা ভালো জায়গায় যেতে পারে, ওনার মানসিকতাটা আপনাদের কাছে আমি জানার চেষ্টা করছি। বলছি, আপনি ধরেন অনেকে যারা ভিডিও দেখে তারা আপনাকে বড় করলো, সাপোর্ট করলো, তো আপনার মানসিকতা কি আছে বড় হলে?
বড় হলে সবচেয়ে আগে আমি যেটা করব সেটা সবার পাশে থাকবো। মানে যারা ছোটরা আছে, ছোট বড় কোনো ব্যাপার নেই, সবার পাশেই আমি থাকবো। আর হচ্ছে, আর সব থেকে বড় কথা হচ্ছে আমি গরিবদের পাশে আমি বেশি থাকবো। আর এটা তো আমার খুব ইচ্ছা আছে, জানি না কতটা কি করতে পারবো, কিন্তু এটা আমি করার খুব চেষ্টা করব।
মানুষ যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয়, পাশে থাকে,
হ্যাঁ, সেটা তো অবশ্যই যারা থাকবে তাদের সবার পাশে তো আমি আছি এবং সবাই সবার পাশে থাকতে হবে। এই জায়গাটা এমনই একটা জায়গা যে সবাই সবার পাশে না থাকলে কেউ উঠতে পারবে না, এবং এখানে কোনো হিংসা করলে হবে না, সবাই সবার পাশে থাকো।
একদম। এবং আরেকটা কথা বলছি, এই দিদিভাই বলছে মানুষের পাশে থাকবে, অসহায় ব্যক্তির পাশে থাকবে, দুস্থ পরিবারের পাশে থাকবে। ওনার মানসিকতাটা কিন্তু আজকে পরিস্ফুটিত আপনাদের সামনে তুলে ধরলাম। এবং আরেকটা কথা, আপনারা যারা ভিডিও দেখছেন ভিডিওটা সরিয়ে দেবেন না, কারণ লসটা আপনার হবে। কারণ আমার যেটা ভিউজ সেটা অবশ্যই হয়ে যাবে, কিন্তু আপনার আইডি চেনার জন্য লাইক কমেন্টটা করে দিয়ে যেতে হবে। তাহলে আমার যে ফ্যান ফলোয়ার আছে তারা কিন্তু আপনার বাড়িতে গিয়ে লাইক কমেন্ট এবং ফুলের ভালোবাসাটা দিয়ে আসতে পারবে। তো আপনার আইডির নাম একটু বলে দেন।
আমার আইডির নাম স্বপ্নপ্রিয়া। তো আপনারা সবাই আমার আইডিতে আসবেন, আমিও সবার আইডিতেই যাব।
আর যারা যারা আমার আইডিতে আসে তাদের তো যাবোই, আর যারা আমার সামনে আসে সবার আইডিতেই আমি যাই, কাউকে আমি ছাড়ি না, সবাই সবার পাশে থাকতে হবে।
একদম। স্বপ্না প্রিয়া ইনস্টাগ্রামে নাম রয়েছে এবং ফেসবুকেও নাম রয়েছে। অবশ্যই আপনারা স্বপ্না প্রিয়া আইডিটা একটু সার্চ করে ফলো করে নেবেন এবং ভালো ভালো আপনাদের বিনোদন দেওয়ার জন্যে রিল ভিডিও উনি কিন্তু আপনাদের উপহার দেবে এবং ভবিষ্যতে আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এইটুকুই উনি কিন্তু আশা করছে। অবশ্যই তোমরা ভালো থেকে সুস্থ থেকো। আমি Rakhib.media.01 বলছি, আরপাড়া ব্রিজ থেকে। Hello India.